পাহাড়ে ঘেরা সুজলা সুফলা বৈচিত্র্যময় এক জেলা বান্দরবান। বান্দরবানে রয়েছে নদী, পাহাড়, ঝর্ণা, প্রকৃতি অপার সৌন্দর্য এবং ভিন্ন জাতির বসবাস। বান্দরবানের প্রকৃতি এক এক সময় ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। সারা বছরই বান্দরবান থেকে মেঘের ছোঁয়া পাওয়া যায়। বান্দরবানের সৌন্দর্যের জন্য বান্দরবানকে বলা হয় বাংলার ভূস্বর্গ বা বাংলার দার্জিলিং। আজকের এই ভিডিওতে দেখবেন বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান নীলগিরি, নীলাচল, চিম্বুক সহ অন্যান্য দর্শনীয় স্থান। সেই সাথে থাকছে বান্দরবান ভ্রমণে পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বান্দরবানের পালকি গেস্ট হাউস থেকে। বেরিয়ে এলাম হোটেল পালকি গেস্ট হাউস থেকে। দেখতে পাচ্ছেন পালকি গেস্ট হাউস। এই হোটেলে আজকে আমরা রাত ছিলাম। চারিদিকে শুধু পাহাড়, আর এটি হচ্ছে চিম্বুক, নীলগিরি, থানচি এই সড়ক। আর এই হচ্ছে আমাদের টিম। এখন আমরা যাব বান্দরবানের ধনেশ চত্বরে, যেখান থেকে সিএনজি অথবা চাঁদের গাড়ি ঠিক করে আজকে আমরা বান্দরবান ঘুরবো। পালকি গেস্ট হাউস থেকে বেরিয়ে 5 মিনিট হাঁটার পর পৌঁছে যাই ধনুষ চত্বরে। বান্দরবানের বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরার জন্য ধনুষ চত্বরে সিএনজি এবং বিভিন্ন চাঁদের গাড়ি ভাড়া পাওয়া যায়। এক একটি স্থান ঘোরার জন্য ভিন্ন ভিন্ন প্যাকেজ রয়েছে। আজকে আমরা যাব নীলগিরির দিকে, সাথে অন্যান্য দর্শনীয় স্থানও থাকবে। আমরা যদি চাঁদের গাড়ি ভাড়া করি তাহলে আমাদের গুনতে হবে 5000 টাকা। আপনারা যদি সংখ্যায় 10 জন হন তাহলে চাঁদের গাড়ি ভাড়া নেবেন। এরপরে আপনারা যদি সংখ্যায় 5 জন হন তাহলে নেবেন সিএনজি, এবং এর চেয়ে যদি কম হন তাহলে আপনারা অন্য কোনো গ্রুপের সাথে যোগ হয়ে তারপরে আপনারা ঘুরবেন, তাহলে আপনাদের খরচটা কম হবে। আমরা রয়েছি 5 জন, তাই আমরা একটি সিএনজি ভাড়া করার সিদ্ধান্ত নিই। অনেক দামাদামির পর আমরা একটি সিএনজি ভাড়া করি। এরপরে উপরওয়ালার নাম নিয়ে আমরা নীলগিরির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আজকে আমরা যাব শৈলপ্রপাত ঝর্ণা, মিলনছড়ি ভিউ পয়েন্ট, চিম্বুক পাহাড়, Titanic view point, double hand view point, Nilgiri, Nilachal সহ মেঘলা পর্যটন কেন্দ্র। যেহেতু আমরা ইউটিউবে কাজ করি, আমাদের ক্যামেরা দেখে ড্রাইভার ভাই একবারই দাম বলে দেয় 2500 টাকা। আমরা এতে রাজি হয়ে যাই। এই ভিডিও ডিসক্রিপশনে একটি নম্বর পেয়ে যাবেন, চাইলে এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সিএনজি ভাড়া করতে পারেন। চলতে চলতে চলুন এবার জেনে নেওয়া যাক আপনারা কিভাবে বান্দরবান শহরে আসবেন। রাজধানী ঢাকা হতে বান্দরবান শহরের দূরত্ব 326 কিলোমিটার। বান্দরবানে আসা সবচেয়ে সহজ উপায় হচ্ছে রাজধানী ঢাকা হতে যে কোনো বাসে আসা। সেই ক্ষেত্রে Desh travels, S Alam, Saudia, Saint Martin, Unique, Hanif, Marsha, Dolphin সহ বিভিন্ন বাস চলাচল করে এই রুটে।
ঢাকা থেকে বান্দরবানে পৌঁছাতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা। নন এসি ভাড়া হচ্ছে 850 থেকে 950 এবং এসি ভাড়া হচ্ছে 1600 থেকে 1800 টাকা। এভাবে আপনারা রাজধানী ঢাকা হতে বান্দরবান শহরে পৌঁছে যাবেন। ভোর সকালে বান্দরবান শহরে নামার পর আপনারা যদি রাত্রি যাপন করতে চান তাহলে একটি রুম নিয়ে নেবেন, অথবা আপনারা সকালে নাস্তা সেরে আমাদের মতো এরকম বেরিয়ে যেতে পারেন। নীলগিরি যাওয়ার পথে আজকে আমাদের প্রথম স্পট মিলনছড়ি ভিউ পয়েন্ট। দেখতে পাচ্ছেন মিলনছড়ি ভিউ পয়েন্ট। পাহাড়ের উপর থেকে আমরা দেখছি নিচের সৌন্দর্য, আর দূরে রয়েছে বান্দরবানের বিখ্যাত সাঙ্গু নদী। সত্যি দারুণ এই প্রাকৃতিক সৌন্দর্য। চলে এলাম শৈলপ্রপাত ঝর্ণার কাছে। এখানে অবশ্য পানি যখন থাকে তখন প্রচন্ড পরিমাণে স্রোত থাকে, এখন অল্প পানি, তেমন পানি নেই। আর এই সেই শৈলপ্রপাত ঝর্ণা, আর এটি হচ্ছে আজকের আমাদের দ্বিতীয় স্পট। দেখুন নিচে চলে গেছে একদম নিচ দিকে, এরপরে ঝিরিপথ হয়ে চলে গেছে নদীর দিকে। আর শৈলপ্রপাত ঝর্ণায় আসবেন অবশ্যই বর্ষার সময়, তাহলে অনেক পানি দেখতে পাবেন। এইখানে একটি ভিউ পয়েন্ট তৈরি করা হয়েছে, এর নিচে হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা। আর এখানকার সৌন্দর্য দেখুন, সত্যি দারুণ লাগছে। আর নিচে পানি বয়ে যাচ্ছে। আর এই হচ্ছে অবস্থা শৈলপ্রপাত ঝর্ণার। আপনারা যখন নীলগিরিতে যাবেন, ওয়াই জংশনে আসার পর আপনারা একটি আর্মি ক্যাম্প পাবেন, সেখান থেকে আপনাদের ভোটার আইডি কার্ড চেক করবে, এরপরে আপনাদেরকে অনুমতি দিবে নীলগিরিতে যাওয়ার জন্য। তাই আপনারা যখন বান্দরবান ভ্রমণ করবেন অবশ্যই আপনাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে করে আনবেন। চলে এলাম চিম্বুকে। এটি হচ্ছে চিম্বুক পাহাড়, আর এখানে অনেকগুলো দোকানঘর দেখতে পাচ্ছি। আর দোকানঘরের ঠিক ডান দিকে রয়েছে চিম্বুক পাহাড়। আমরা এখন উঠছি চিম্বুক পাহাড়ে। চিম্বুক পাহাড়ে প্রবেশ করতে হলে প্রথমে টিকিট কাটতে হবে এখান থেকে। এই যে আমি টিকিট কেটেছি, আমার জনপ্রতি নিয়েছে 20 টাকা। আর এটি হচ্ছে চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন বান্দরবান। আমরা এখন চিম্বুক পাহাড়ের উপরে প্রবেশ করছি। গেট থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন চিম্বুকের অপার্থিব সৌন্দর্য। পাহাড়ের রানী বলা হয় চিম্বুককে, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফুট উঁচুতে। এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম পাহাড়।
এই সময়ে পর্যটক অনেক কম, এখন অল্প কিছু পর্যটক আসছে। শীতের সময় এই স্থানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে এখানে ভ্রমণ করতে, বান্দরবান ভ্রমণ করতে। স্রষ্টার এই লীলা খেলা দেখতে হলে আপনাকে পাহাড়ে ভ্রমণ করতে হবে, তাহলে আপনার মনের ভেতর যে সংকোচ আছে সেইগুলো দূর হয়ে যাবে। এই মুহূর্তে আমি রয়েছি চিম্বুক পাহাড়ের উপরে। সত্যি এখানকার সৌন্দর্য অনেক সুন্দর লাগছে। এটি হচ্ছে আজকের আমাদের তৃতীয় দর্শনীয় স্থান। এরপরে আরো অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে। আর দেখুন চিম্বুক পাহাড়ের সৌন্দর্য দেখতে অনেক সুন্দর লাগছে। অনেক উঁচু নিচু পাহাড়, সবুজ প্রকৃতি, নীল আকাশ, সাদা মেঘ। এই সৌন্দর্য এখানে উপভোগ করার জন্য অবশ্যই আপনারা আসবেন, সত্যি দারুণ লাগছে। আর মেঘ মনে হচ্ছে হাতের কাছে, আমি কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি তা অবশ্য জানি না। আর এটি ক্যামেরায় দেখানোর চেয়ে খালি চোখে দেখাই অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা আসবেন, এই বান্দরবানের সৌন্দর্য উপভোগ করবেন। চিম্বুক পাহাড় দেখা শেষে আমাদের পরবর্তী গন্তব্য টাইটানিক ভিউ পয়েন্ট, যেখানে রয়েছে মেঘ পাহাড়ের খেলা। এক স্থান হতে অন্য স্থানের সৌন্দর্যটা আরো বেশি। যতই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই যেন ভিন্ন ভিন্ন সৌন্দর্য আমাদের সামনে আসছে। Welcome to Titanic view point. চলে এলাম টাইটানিক ভিউ পয়েন্টে। এটি হচ্ছে বান্দরবানের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। এটি হচ্ছে টাইটানিকের মতো তৈরি করা হয়েছে। আর এখানকার সৌন্দর্য দেখুন, অনেক দর্শনার্থী আসছে। আর দেখুন সৌন্দর্যটা, অনেকগুলো ঘর বাড়ি দেখতে পাচ্ছি নিচেই। আর পাহাড়ের সৌন্দর্য দেখতে আসলে অনেক ভালো লাগে, সত্যি দারুণ। আর দূরে দেখুন মেঘ দেখা যাচ্ছে, সত্যি দারুণ, অসাধারণ। আর আপনারা যারা প্রকৃতিপ্রেমী আছেন তারা অবশ্যই বান্দরবান ঘুরবেন, এই বিভিন্ন স্পট ঘুরে দেখবেন, তাহলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই হলো টাইটানিক ভিউ পয়েন্ট, সত্যি দারুণ, অসাধারণ। এখানে আপনারা বসে মেঘ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। আর এখানকার সৌন্দর্য দেখতে অনেক সুন্দর লাগছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাইটানিক ভিউ পয়েন্টের সামনে। টাইটানিক সিনেমায় যে জ্যাক অ্যান্ড রোজ যেভাবে উপভোগ করছিল সেই সমুদ্র, আর সেইভাবে এই ভিউ পয়েন্টটি সেভাবে তৈরি করা হয়েছে। পেছনে রয়েছে অসংখ্য পাহাড়, আর এটি হচ্ছে দেখুন টাইটানিকের মতো সেই ভিউ উপভোগ করার জন্য এখানে এভাবে তৈরি করা হয়েছে। আর পেছনে দেখুন পাহাড়, মেঘ পাহাড়ের খেলা, সত্যি দারুণ লাগছে এই সৌন্দর্য। সবাইকে স্বাগত জানাচ্ছি বান্দরবানের ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে। আমরা চলে এসেছি আজকের পঞ্চম স্পটে। সৌন্দর্যটা দেখুন, এটি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। মূলত এই পাশে একটি হাত এবং এই পাশে একটি হাত, মানে এটি হাতের মতোই তৈরি করা। আর এখান থেকে পাহাড়ের সৌন্দর্য দেখানোর জন্য এভাবে তৈরি করা হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে অনেক উঁচু নিচু পাহাড়, নীল আকাশ আর সাদা মেঘ। আর এই সৌন্দর্য দেখার জন্য মূলত এইখানে এরকম তৈরি করা হয়েছে। আর এই সৌন্দর্য দেখতে আসলে অনেক ভালো লাগছে। নিচে অনেকগুলো ঘর বাড়ি দেখা যাচ্ছে, অনেক নিচু, মেঘ ঠেকেছে পাহাড়ের সাথে, সত্যি সুন্দর লাগছে। আর সবুজ প্রকৃতি, ছোট্ট ছোট্ট সড়ক, অনেক সুন্দর লাগছে এখানকার সৌন্দর্য। বসার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং ছাউনি তৈরি করা হয়েছে। আর অনেক অল্প কিছু পর্যটক দেখছি, এখন যেহেতু অফ সিজন এই কারণে অল্প কিছু পর্যটক দেখা যাচ্ছে। মূলত এখানে অনেকে এসে ছবি তোলে। যতই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই আমরা প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখতে পাচ্ছি, আর ততই আমরা অবাক হয়ে যাচ্ছি। Welcome to Nilgiri. এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা বেজে 20 মিনিট। নীলগিরিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে জন প্রতি 100 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমরা অলরেডি টিকিট নিয়ে নিয়েছি, জন প্রতি 100 টাকা করে। এই যে এটি হচ্ছে নীলগিরির প্রবেশ গেট। নীলগিরির গেটের উপরে লেখা রয়েছে welcome to Nilgiri. আমরা টিকিট জমা দিয়ে নীলগিরি গেটের ভেতর দিয়ে নীলগিরিতে প্রবেশ করি।
নীলগিরিতে প্রবেশের পরই ভেতরের অবস্থা দেখে আমি একবারই অবাক হয়ে যাই, কারণ এখানকার প্রত্যেকটা স্থানই সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যা দেখতে ছবির মতো সুন্দর। এটি হচ্ছে নীলগিরির সর্বোচ্চ চূড়া, আর এখান থেকে চারিদিকে শুধু মেঘ দেখা যাচ্ছে। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেক ভালো লাগছে। চারিদিকেই পাহাড় আর নীল আকাশ আর সবুজ প্রকৃতি। আমার পেছনে যে কটেজটি দেখতে পাচ্ছেন আপনারা, এই কটেজটি নীলগিরির বিভিন্ন যে ফটোশ্যুট করা হয় বিভিন্ন স্থানে আপনারা এই ছবিটি দেখতে থাকেন উপর থেকে। এই সেই মেঘদূত কটেজ, আর এটি হচ্ছে লাল এবং সাদা রঙের এটি তৈরি করা হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি নীলগিরির সর্বোচ্চ চূড়ায়। দেখুন এখানকার সৌন্দর্য, আর এই সৌন্দর্য উপভোগ করার জন্যই মানুষ মূলত নীলগিরিতে আসে। দেখুন শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকে মেঘ, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সত্যি দারুণ। নীলগিরির পরিবেশটা অনেক ভালো লাগছে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মেঘ এসে যেন গায়ে এসে লেগে গেছে। আর দূরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে অনেক ভালো লাগছে, সত্যি দারুণ। আর প্রত্যেকটা স্থানই সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি পর্যটন কেন্দ্র। নীলগিরি পর্যটন কেন্দ্রটি বান্দরবানের অন্যতম দর্শনীয় স্থান। সত্যি দারুণ লাগছে এই সৌন্দর্য, চারিদিকে একবারই সাজানো গোছানো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, চারিদিকেই পাহাড়, অসাধারণ পরিবেশ এই নীলগিরিতে। গ্যাওমাও নেই বা কোনো ব্যস্ততা নেই। আমরা চলে এসেছি নীলগিরির হেলিপ্যাডে। এটি হচ্ছে হেলিপ্যাড, এটি হচ্ছে সেনাবাহিনী পরিচালিত। চারিদিকে অনেক উঁচু নিচু পাহাড়, মেঘ এবং নীল আকাশ, আর এই সৌন্দর্য দেখতে অনেক ভালো লাগে, তাই এখানে অসংখ্য দর্শনার্থী আসে। আপনাদের যখন শরীরে শক্তি থাকবে সেই সময় থেকে বের হন, স্রষ্টার লীলা খেলা দেখেন এবং প্রকৃতিকে উপভোগ করেন। দূরে দেখা যাচ্ছে মেঘ, আর মেঘের নিচে দেখা যাচ্ছে কুতুবদিয়া, পার্কি বিচ, এই সমস্ত স্থান। আর ডান দিকে রয়েছে চট্টগ্রাম। আর এই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, আপনারা অবশ্য দেখতে পারবেন না। আসলে এখানকার সৌন্দর্য দেখতে অনেক ভালো লাগছে। আর এই সেই হেলিপ্যাড, আর এই হেলিপ্যাডে মূলত মানুষ আসে আর এখান থেকে এই স্থানের সৌন্দর্য দেখে উপভোগ করে। তাই অবশ্যই আপনারা আসবেন।
নীলগিরিকে বলা হয় বাংলার দার্জিলিং। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উঁচুতে অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচুতে অবস্থিত পর্যটন কেন্দ্র। নীলগিরি দেখা শেষে চলুন এবার জেনে আসি আপনারা কোথায় খাবেন। নীলগিরিতে প্রবেশের পূর্বেই হাতের ডান দিকে পেয়ে যাবেন নীলকমল ক্যান্টিন। আপনারা চাইলে এখান থেকে দুপুরের লাঞ্চ সেরে নিতে পারেন। এটি হচ্ছে নীলগিরি থেকে ফেরার পথে 1 কিলোমিটার এগিয়ে আমরা শৈলপ্রান্ত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চ করে নিলাম। এখানে হচ্ছে প্যাকেজ সিস্টেম, দেশি মুরগি 350 টাকা এবং ব্রয়লার মুরগি 250 টাকা প্যাকেজ। এখান থেকে খাওয়া শেষ করে নিলাম। আমরা এখন ফিরে যাব বান্দরবান শহরে। নীলগিরি থেকে বান্দরবান শহরে ফিরতে সময় লাগে 1.5 ঘন্টার মতো। আমরা এখন যাচ্ছি নীলাচলের দিকে। Welcome to Nilachal. চলে এলাম নীলাচলে। এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট। এখন ঢুকতে দিবে কিনা জানি না, কি হবে তাও বলতে পারছি না, তবে এখানকার পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আমরা কাউন্টার থেকে জনপ্রতি 50 টাকা দিয়ে টিকিট কেটেছি। এখন আমরা প্রবেশ করছি নীলাচল পর্যটন কেন্দ্রের ভিতরে। দেখতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। আর এখান থেকে সম্পূর্ণ বান্দরবান শহর উপভোগ করা যায়। আমরা এখন প্রবেশ করেছি একটি স্থানে, যেটি হচ্ছে ভিউ পয়েন্ট। এই যে এখান থেকে দূরে দেখা যাচ্ছে সম্পূর্ণ বান্দরবান শহর। শেষ বিকেলে কতটুকানি আমি দেখাতে পারবো অবশ্য জানি না। এই যে দেখা যাচ্ছে বান্দরবানের পুরো শহরটাই এই নীলাচল পর্যটন কেন্দ্র থেকে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, এই নীলাচল পর্যটন কেন্দ্রটি সন্ধ্যা 7টায় বন্ধ হয়ে যাবে। আমরা এই নীলাচলে পৌঁছেছি সন্ধ্যা 6টা বেজে 25 মিনিট, তার মানে আমরা 35 থেকে 40 মিনিট নীলাচলের সৌন্দর্য উপভোগ করতে পারবো। নীলাচল পর্যটন কেন্দ্রটি বান্দরবান শহরের সবচেয়ে কাছে অবস্থিত। এটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 1600 ফুট।
নীলাচল পর্যটন কেন্দ্রটি দেখতে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। এরপরে আমরা যাই মেঘলা পর্যটন কেন্দ্রে। সন্ধ্যা হওয়ার কারণে মেঘলা পর্যটন কেন্দ্রটিও বন্ধ হয়ে যায়। এই ছিল আজকের প্রচেষ্টা আপনাদের জন্য। আমি বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই এবং সেই ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করি। আমার এই ভিডিওটি আজকে কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Like, Comment, Share এবং Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি বান্দরবানের নীলাচল পর্যটন কেন্দ্র থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। বিদায়।